আম্মাও কানের হেফাজত করে না, মেয়েও কানের হেফাজত করে না, আব্বাও কানের হেফাজত করে না, ছেলেও কানের হেফাজত করে না। এক কথায় আব্বাও গুনাহগার, ছেলেও গুনাহগার, আম্মাও গুনাহগার, মেয়েও গুনাহগার। আম্মাও আল্লাহরে মানে না, মেয়েও আল্লাহরে মানে না। ও আমার প্রিয় মারা বোনেরা, আল্লাহ ছাড়া কেউ আপন না, আল্লাহ ছাড়া কেউ আপন হইতে পারে না। আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করো না, যদি করো তাহলে জীবনের চরম ভুল করবা। এই জন্য আমার প্রিয় মারা বোনেরা, আজকে মুসলমান আল্লাহরে চিনে না। আজকে যদি জিজ্ঞাসা করি, ও মা তুমি বলো আল্লাহ কই, এক কথায় জবাব দিবে সৃষ্টিকর্তা একজন উপরে আছে, তার আর কোনো পরিচয় তুমি জানো নি না? জানি না। ও চাচা আপনি বলেন না গো চাচা, আল্লাহ সম্পর্কে আপনি কি জানেন? চাচাই ডাক দিয়া বলবে, আল্লাহ আমাদেরকে বানাইছে এটা জানি, আল্লাহ নামের একজন আছে সেটা জানি, এর চাইতে বেশি কিছু আর জানি না। আজকের মুসলমানের সমাজে আমার জন্ম, মুসলমানের ঘরে আমার জন্ম, আমি আমার আল্লাহরে চিনি না, আমি আমার আল্লাহ সম্পর্কে জানি না। আজকে সমাজের মধ্যে যদি যুবকদেরকে দাঁড় করাইয়া বলি, ও চাচাদেরকে ডাক দিয়া বলি, ও চাচা একবার কালিমা শাহাদাত অর্থ সহ শুনাই যাও না। আহারে মুসলমান কালিমায় শাহাদাত পারে না, মুসলমান কালিমা ঈমানে মুফাসসাল পারে না। আহারে মুসলমান 10 বছর ধইরা নামাজ পড়ে, জিজ্ঞাসা করি, বাবা একবার সূরা ফাতিহাটা শোনাও না। উনি বলে, আমি 10 বছর ধরে নামাজ পড়েছি, আমার কাছে সূরা ফাতিহা কি শুনবি? হাত ধইরা বললাম, চাচা গো রাগ করবেন কেন, রাগ কইরেন না, একটু সূরা ফাতিহাটা তেলাওয়াত করে শোনান। যখন চাচা সূরা তেলাওয়াত শুরু করিয়া দিল, হায় হায়, সূরা ফাতিহার মধ্যে আয়াত হইল 7টা। এমন বড় বড় ভুল যেগুলা মানি লওয়ার মতো না, এমন ভুল 7 আয়াতের মধ্যে 14টা বের হয়ে আসে। আরে তাশাহুদ জানে না, তাহিয়াতু জানে না, দুরূদ ইব্রাহিম জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, দোয়ায়ে কুনুত জানে না, সূরা কেরাত তেলাওয়াত জানে না, রুকুর তাসবিহ শুদ্ধ করে বলতে পারে না, সিজদার তাসবিহ সুন্দর করে বলতে পারে না, আহারে নামাজের বাহিরের ফরজ জানে না, ভিতরের ফরজ জানে না, নামাজের ইলম যেটা লাগবে ওই ইলমটা তার মধ্যে নাই। মহিলাদের মধ্যেও এমন আছে, নামাজ পড়ে নামাজের ইলম নাই, রোজা রাখে রোজার ইলম নাই। এরে আমার মারা বোনেরা, ইলম ছাড়া ইবাদত কোনোদিন সুন্দর হয় না। ও আমার প্রিয় মারা বোনেরা, জমিনের মধ্যে গাছ লাগাইলা, গাছের থেকে যদি ভালো ফসলের আশা করতে চাও, সকাল বিকাল ওই গাছের গোড়ায় যাইয়া খোঁজ খবর নিয়ে আসো, গাছটা ঠিক আছে কিনা, পানি লাগবে কিনা, সার লাগবে কিনা, ছায়া লাগবে কিনা, গাছের গোড়ার মধ্যে বন জঙ্গল ভরে গেছে কিনা। সকাল বিকাল যদি গাছের গোড়ায় যাইয়া ঘুরে আসো, তাহলে তোমার এই গাছটা সফল ভাবে তোমার ফসল দিবে আশা করা যায়। এ আমার মারা বোনেরা, ইলম ছাড়া নামাজের মধ্যে দাঁড়াইলে ওই নামাজ তোমার জান্নাত দিবে আশা করা যায় না। বর্তমান সমাজের মেয়ে লোকদের অবস্থা দেখলে বড় কঠিন লাগে। এমন এক পরিস্থিতি মনে হয় যে এটা কেমন ইসলাম, কেমন মুসলমান। মদিনাওয়ালা পয়গম্বর এমন ইসলাম তো আমাদেরকে দিয়ে যায় নাই, এমন ইসলামী শিক্ষা আমাদেরকে দিয়ে যায় নাই। আজকে মুসলমান আছে, মুসলমানের ঘর আছে, লেকিন ইসলাম নাই। মুসলমানের ঘরের ভিতরে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। আহারে মারা বোনেরা, হাতেও গুনাহ করে, পায়েও গুনাহ করে, আবার চোখেও গুনাহ করে। আল্লাহর পরিচয় শিখাইতে পারবে, কিন্তু মা বাবা যদি তার আল্লাহ না চিনায়, আল্লাহ নবী না চিনায়, তাহলে মা বাবার বড় পড়া কপাল। এই জন্য আমার মারা বোনেরা, আপনাকে আমাকে আল্লাহ সন্তান দিছেন, এই সন্তানগুলো আল্লাহর পক্ষ থেকে আমার আপনার কাছে আমানত। এই আমানত রক্ষা করা লাগবে রে মা। আপনার সন্তান আল্লাহরে চিনে না, আপনার সন্তান কোরআনের তেলাওয়াত জানে না, আপনার সন্তান নবীরে চিনে না, আপনার সন্তান হাদিস মাসআলা জানে না। এ আমার মারা বোনেরা, আল্লাহর পক্ষ থেকে আমাদের সন্তানগুলি আমাদের কাছে আমানত। আল্লাহ বলেন, এরা নাবালেক, এরা অবুঝ, আমি তোমাদের কাছে এগুলা আমানত রাখলাম। আমি তোমার সন্তান দিলাম, কথা সত্য, তোমার সন্তানের মা বানাইলাম, এটাও সত্য, কিন্তু এই সন্তানগুলা তোমাদের কাছে আমানত, এদেরকে দিন শিখাও, এদেরকে আল্লাহ চিনাও। আজকে আমার সন্তানকে আমি আল্লাহ চিনাইলাম না, আজকে আমার সন্তানকে আমি নবী চিনাইলাম না, আজকে আমার সন্তানকে আমি কোরআন শিখাইলাম না, আজকে আমার সন্তানটা বেনামাজি হয়ে গেল, আল্লাহর নাফরমান হয়ে গেল। এ আমার মারা বোনেরা, আল্লাহ তাআলা তার কালামে পাকের মধ্যে ইরশাদ ফরমান, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, তোমাদের সন্তানগুলারে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এই জন্য আমার প্রিয় মারা বোনেরা, আমার সন্তানকে যদি আমি দিন না শিখাই, তাহলে আমার সন্তান জাহান্নামী হয়ে যাবে। আমার সন্তানকে জাহান্নাম থেকে কে বাঁচাবে? এই জন্য আমার প্রিয় মারা বোনেরা, সন্তানের মা হওয়া এটা বড় কথা নয়, সন্তানের বাবা হওয়া এটা বড় কথা। ও আমার প্রিয় মারা বোনেরা, কেমন সন্তানের মা হইলা, কেমন সন্তানের মা হইলা? এই কথা যখন আমি জিজ্ঞাসা করি, আমি একটা জবাব দেই, ওই মা বড় ভাগ্যবতী মা, যেই মায়ের সন্তান কোরআনের হাফেজ হয়, ওই মা বড় ভাগ্যবতী মা, যেই মায়ের সন্তান আলেম হয়, ওই মা বড় ভাগ্যবতী মা গো। যেই মায়ের সন্তান মসজিদের ইমাম হয়, ওই মা বড় ভাগ্যবতী মা গো। যেই মায়ের সন্তান জুমার দিন মিম্বরে দাঁড়াইয়া খুতবা দেয়, ওই মা বড় ভাগ্যবতী মা। যেই মায়ের সন্তান ঈদের নামাজে খুতবা দেয়, ওই মা বড় ভাগ্যবতী মা। ওই বাবা বড় ভাগ্যবতী বাবা, যেই বাবা মায়ের ইন্তেকালের পরে তার যোগ্য সন্তান তার জানাজার ইমামতি করুক। আল্লাহ, আল্লাহ রে আল্লাহ। ওই মা বাবা তো যোগ্য মা বাবা, যারা যোগ্য সন্তান তৈয়ার করে যায়, ওই মা বাবা বড় ভাগ্যবান, যেই মা বাবার ইন্তেকালের পরে তার সন্তান তার জানাজার ইমামতি করে। ও আমার প্রিয় মারা বোনেরা, আজকে কেমন সন্তানের মা হইলা? আমার সন্তান নামাজ পড়ে না, আমার সন্তান রোজা রাখে না, আমার সন্তান আমার আল্লাহরে মানে না, আমার সন্তান আমার নবীরে মানে না। এ আমার প্রিয় মারা বোনেরা, কেমন মেয়ের মা হইলা? তোমার মেয়ে পর্দা করে না, তোমার মেয়ে নামাজ পড়ে না, তোমার মেয়ে আল্লাহরে মানে না, তোমার মেয়ে নবীর হুকুম মানে না, তোমার মেয়ে আল্লাহ কোরআন মানে না। কেমন সন্তানের মা হইলা? তোমার সন্তান সমাজের মধ্যে চাঁদাবাজি করে বেড়ায়, সন্ত্রাসী করে বেড়ায়, তোমার সন্তান গাঁজা সেবন করে, ইয়াবা সেবন করে, তোমার সন্তান মা বাবার জন্য আতঙ্ক, সমাজের জন্য আতঙ্ক, সমাজের জন্য কলঙ্ক। এমন সন্তানের মা হইও না, এমন সন্তানের মা হও যেই সন্তানের জন্য মানুষ মন থেকে দোয়া করে, এমন সন্তানের মা হও যেই সন্তানের জন্য মানুষ পাগল হইয়া যায়। ও আমার প্রিয় মারা বোনেরা, সন্তানকে মানুষ বানাও, মানুষ বানাও। খবরদার, খবরদার, তোমার সন্তানকে যদি তুমি অমানুষ বানাইয়া দাও, তোমার সন্তানকে যদি তুমি অমানুষ বানাইয়া দাও, মনে রাখবা মৃত্যুর সময় তোমার সন্তান তোমার কোনো কাজে আসবে না। তুমি কবরে গেলেও তোমার সন্তান তোমার কোনো কাজে আসবে না। এই জন্য আমার প্রিয় মারা বোনেরা, একটা হইল মানুষ, আর একটা হইল অমানুষ। মানুষ কারা? আমার আল্লাহরে মানে যারা। মানুষ কারা? আমার নবীর তরিকা মতে চলে যারা। অমানুষ কারা? আমার আল্লাহরে মানে না যারা। অমানুষ কারা? আমার নবীর তরিকা মতে চলে না যারা।